দেখুন, শুনুন, শিখুন, বুঝুন, ফলো আস। দেখুন, শুনুন, শিখুন, বুঝুন, ফলো আস। দেখুন, শিখুন, বুঝুন, জানুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন অনুষ্ঠান ফলো আস, সবাইকে সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ইসলামী বেরার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ফলো আস প্রোগ্রামটি আমরা করে থাকি সোশ্যাল মিডিয়ায় ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার কারণে একটি ক্ষুদ্র প্রচেষ্টা মাদানী চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানটি চলে আসছে। আসুন আজকেও আমরা কিছু নসিহতপূর্ণ কথা শ্রবণ করব এবং কিছু নেকির দাওয়াত পেশ করব। সোশ্যাল মিডিয়াকে ইউজ করার ব্যাপারে আমরা কিছু ভালো দিক নির্দেশনা নেওয়ার চেষ্টা করব। গুনাহ থেকে বাঁচার জন্য অন্তরকে তাজা করার চেষ্টা করব, নিজের চিন্তাধারাকে বিশাল করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার সারমর্ম অনেকটা এরকম: তোমরা কোনো কিছু যখন ভুলে যাও তখন আমার উপর দরুদ শরীফ পাঠ করো, তোমাদের স্মরণে এসে যাবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ভুলার অভ্যাস কার নেই? প্রত্যেক মানুষই ভুলে যায়। আমরা অনেক সময় কোথায় কি রাখি সেই মনোযোগ আমাদের নষ্ট হয়ে যায়, ভুলে যাই। অনেক সময় ইম্পর্টেন্স কোনো ডকুমেন্টস বলুন, কোনো জিনিসপত্র বলুন, আসবাবপত্র বলুন, প্রয়োজনে খুঁজলে তখনও ভুলে যাই, পড়া ভুলে যাই। অনেকেই আমাদের কাছে আসে, হুজুর আমার মেধাশক্তি কম, পড়া মুখস্থ হয় না বা পড়লে মুখস্থ করলে ভুলে যাই। তো তাদের জন্য এটি একটি ওষুধ যে আসুন যখনই ভুলে যাব, ভুলে যাওয়ার একটি চিন্তাধারা আছে যে আমি এটা পড়লে ভুলে যেতে পারি, এরকম ধারণা যাদের আছে তারা বেশি থেকে বেশি দরুদ শরীফ পাঠ করে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই বরকত হাসিল করে নিতে পারেন। তো চেষ্টা করবেন দরুদ শরীফ সর্বদা পড়ার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে দরুদ শরীফ দ্বারা নিজের জিহ্বাকে সুসজ্জিত রাখার তৌফিক নসিব করুক। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ফলো আস, আসলে ফলো আস কাকে ফলো করব? দুনিয়াতে আমরা শুধু একজনকেই ফলো করব, যিনি আমাদের আইডল, তিনি হলেন উভয় জগতের দাতা রসুলে আকরম নূরে মুজাসসাম সাহেবানি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওনার রেখে যাওয়া হাদিসে মোবারকা পড়ে ওনার জীবনে যে সুন্নতের উপর উনি আমল করেছেন, ওই সকল সুন্নতকে আমরা যদি আঁকড়ে ধরি তো ইনশাআল্লাহ আজ্জা হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নত আমাকে ইনশাআল্লাহ পথ দেখাবে সঠিক পথে চলার জন্য, তাকওয়া অর্জন করার একটি ব্যবস্থা করে দিবে। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন, আমরা প্রকৃতপক্ষে ইবাদত এর থেকে অনেক দূরে থাকি। যদি আমরা ইবাদতের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতাম তাহলে গুনাহ করার সুযোগ পেতাম না। কিন্তু আমাদের চারপাশ এমন একটি পরিস্থিতিতে পরিণত হয়েছে যেটি আমাকে খুব নেকি করার সুযোগ কম করে দিচ্ছে, কিন্তু গুনাহ করার সুযোগটা একটু বেশি করে দিচ্ছে। যেদিকে যাবেন প্রথমত মিউজিক আর মিউজিক, মিউজিক আর মিউজিক। এই মিউজিকটা আমাদেরকে একেবারে এমনভাবে নফসকে উতাল পাতাল করে দেয়, নফসকে এত এত আকর্ষণীয় করে দেয় যে গুনাহ করার জন্য। এমন একটা পরিস্থিতি আমাদের মধ্যে হয়েছে যে মিউজিক ছাড়া কোনো অনুষ্ঠানই কেন জানি জমে না। প্রতিটি অনুষ্ঠান করতে গেলেই আমরা শুধু মিউজিকের কথা, গান বাজনা এগুলোকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যদি চাই এই গুনাহ থেকে বাঁচতে তাহলে পরিবেশ দরকার, আর ওই পরিবেশ আলহামদুলিল্লাহ আমাদেরকে দাওয়াত ইসলামী করে দিচ্ছে। দাওয়াত ইসলামীর মাধ্যমে আলহামদুলিল্লাহ ঘরে বলুন, এলাকায় বলুন, সমাজে বলুন, যে কোনো জায়গায় আপনি চাইলে আপনার পরিবেশটি বদলাতে পারেন। আর এটি সম্ভব মাদানী মহলের সাথে সম্পৃক্ত থাকলে। এই মাদানী মহল আমাদেরকে গুনাহ থেকে বাঁচার জজবা দেয় আর আল্লাহ তাআলার ইবাদত করার উৎসাহ পয়দা করে দেয়। দেখুন, আল্লাহ তাআলার জিকির আমাদেরকে সম্মান বৃদ্ধি করে দেয়। অন্যদিকে আমরা দুনিয়াবি যতগুলো বেহায়াপনা আছে এগুলো করলে হয়তো কিছু সময়ের জন্য ফেমাস হব, কিন্তু ওই ফেমাসের কোনো ভিত্তি নেই, কোনো মজা নেই। আপনি মৃত্যুবরণ করেছেন, সবাই ভুলে যাবে। আপনি মৃত্যুবরণ করেছেন, প্রত্যেকটি এই যে ফেমাস আপনি ছিলেন এর কারণে আপনাকে আযাবে ভোগ করতে হবে। আর আপনাকে যতজন ফলো করেছেন, অনুসরণ করেছেন, তারা যদি ওই অবস্থায় আপনাকে ফলো করতে থাকে আপনার মৃত্যুর পরও, এর জন্য আপনাকে আপনার কবরে আযাব পেতে হবে।
আর আপনি যদি নেকি করেন, নেককার বানিয়ে যান, তাহলে এই নেককার বান্দারা ইবাদত করলে আপনার কবরের মধ্যে সে সওয়াবের পরিমাণও যেতে থাকবে, আর এর ধারা আপনি কবরে নাজাত পেতে থাকবেন। জিকির, ইবাদত এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান বৃদ্ধি করে দেয়। আপনি যে অবস্থায় থাকেন না কেন, যদি আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে এটা রিয়াকারীর মধ্যে যদি এসে যায়, একদিন আমলকারীর মধ্যে পরিবর্তন হয়ে যাবে। এমন একটি ঘটনা আপনাদেরকে আমি উপস্থাপন করছি। এক বহুরূপী বাদশাহ আলমগীরকে নানাভাবে ধোঁকা দিতে চেয়েছিল। কে? এক বহুরূপী। কাকে ধোঁকা দিতে চেয়েছিল? বাদশাহ আলমগীরকে। কিন্তু কিছুতেই ধোঁকা দিতে পারেনি। বাদশাহ ওকে বলেছেন, তুমি যদি আমাকে ধোঁকা দিতে পারো তাহলে তুমি যা চাও তা পাবে। সে অনেক চেষ্টা করে কিন্তু ধোঁকা দিতে পারে না। বারবার চেষ্টা করে, বিফল হয়ে যায়। শেষ পর্যন্ত দীর্ঘদিন পর দরবেশের বেশ ধরে ছদ্মবেশ ধারণ করে এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল। রাত দিন ইবাদতের মধ্যে মশগুল রইল। প্রথম প্রথম এ খবর আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে এবং স্থানীয় লোকেরা ওর কাছে আসা যাওয়া করতে লাগলো। অতঃপর এ খবর শহরে ছড়িয়ে পড়ল। আমির ওমরা সবাই ওর আস্থানায় যেতে লাগলো এবং গিয়ে তার নৈকট্য হাসিল করতে লাগলো। পর্যায়ক্রমে এ খবর বাদশাহের কানে পৌঁছালো। আর তখনকার বাদশারা খোদা ভীরু ছিল, আল্লাহর ওলিদের সান্নিধ্য পাওয়ার জন্য তাদের অন্তর ব্যাকুল থাকত। আল্লাহ ওয়ালাদের প্রতি বাদশাহের বিশেষ মহব্বত ছিল। একদিন তিনিও তাশরিফ নিয়ে গেলেন। বাদশাহ আলমগীর ওই দরবেশ যে ছদ্মবেশ ধরে বহুরূপী পাহাড়ের চূড়ায় ইবাদত করতে লাগলো, সেখানে গিয়ে বাদশাহ তাশরিফ নিলেন। বাদশাহ যখন তাশরিফ নিয়ে গেলেন, যাওয়ার পর দূর থেকে বাদশাকে দেখে বহুরূপী লোকটি তাড়াতাড়ি মাথা নোয়ায়ে মোরাকিবাই মশগুল হয়ে গেল। বাদশাহ পাশে দাঁড়িয়ে রইলেন। দীর্ঘক্ষণ পর মাথা উঠালো এবং বাদশাকে বসার জন্য ইশারা করল। বাদশাহ আদব সহকারে ওর পাশে বসলেন। বাদশাহ বসা মাত্র সে দাঁড়িয়ে সালাম করে বলল, জাহাপনা, আমি অমুক বহুরূপী। বাদশাহ লজ্জিত হলেন এবং বললেন, বাস্তবিকই এবার আমি তোমাকে চিনতে পারিনি। ঠিক আছে, তুমি যা ইচ্ছে চাইতে পারো। প্রিয় সে বলল, এখন আপনার কাছে আমার আর চাওয়ার কিছুই নেই। কারণ বাদশাহ তাকে একটি চ্যালেঞ্জ করেছিল যে তুমি আমাকে প্রকৃতভাবে যদি ধোঁকা দিতে পারো তাহলে যা চাও তা পাবে। সে ছদ্মবেশের দরবেশের ভাব ধরেছে এবং পাহাড়ের গুহায় গিয়ে ইবাদতের মশগুল হয়ে গিয়েছে। সে এটি একমাত্র বাদশাকে ধোঁকা দেওয়ার জন্য আল্লাহ তাআলার জিকিরে মশগুল হয়ে গিয়েছিল, আল্লাহ তাআলার জিকিরে ব্যস্ত হয়ে গিয়েছিল। আর ব্যস্ত হওয়ার কারণে তাকে সবাই এসে তার সান্নিধ্য লাভ করার চেষ্টা করছিল, তার নৈকট্য হওয়ার চেষ্টা করছিল। বাদশাও এসে নৈকট্য হাসিল করার চেষ্টা করেছিল, কিন্তু সে দাঁড়িয়ে বলেছে, জাহাপানা, আমি সেই বহুরূপী যে আপনাকে ধোঁকা দেওয়ার চেষ্টায় রয়েছিলাম। বাদশাহ স্বীকার করলো, বাস্তবিকই আমি তোমাকে চিনতে পারিনি, এবার তুমি যা ইচ্ছা তা আমার কাছ থেকে চাইতে পারো। সে বলল, এখন আপনার কাছে আমার চাওয়ার আর কিছুই নেই। কারণ কি? আমি ভণ্ডামি স্বরূপ আল্লাহর নাম জপ করছিলাম, যার প্রতিক্রিয়ায় আপনার মতো মহাসম্মানিত বাদশাহ আমার দরজায় এসে ধরা দিয়েছেন। যদি আমি সত্যিকারভাবে তার নাম জপ করি তাহলে কি অবস্থা হবে? এ বলে কাপড় ছিঁড়ে ফেলে দিয়ে জঙ্গলের দিকে চলে গেল। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন, একটু আগে বললাম জিকির আল্লাহ তাআলা জিকিরের মাধ্যমে কেমন সম্মানিত করেন। এই ভণ্ড ছদ্মবেশী বহুরূপী শুধু একমাত্র আল্লাহ তাআলার জন্য নয়, বাদশাহ আলমগীরকে ধোঁকা দেওয়ার কারণে সে দরবেশ সেজে আল্লাহ তাআলার জিকিরের মধ্যে মশগুল হয়ে গিয়েছিল। আর সে সেটি বুঝতে পেরেছেন যে সামান্য ভণ্ডামি করে আল্লাহ তাআলার জিকির করার কারণে, আল্লাহ তাআলার নাম জপার কারণে যদি মহা সম্মানিত বাদশাহ তার কাছে এসে ধরা দেয়, তাহলে সে যদি বাস্তবিকভাবে রিয়েলভাবে সত্যিকার অর্থে আল্লাহ তাআলার জিকির করতো তাহলে কি অবস্থায় না হতো। তো প্রিয় ইসলামী ভাইরা, সেই আল্লাহ তাআলার জিকির থেকে আমরা বর্তমানে একেবারেই গাফিল হয়েছি। আমরা আল্লাহ তাআলার ইবাদত যতটুকু করি না, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতগুলোকে তার থেকে বেশি ইউজ করে আমরা কিন্তু অকৃতজ্ঞতার কাজ করছি। কিভাবে? আল্লাহ তাআলা দুনিয়াতে সকল কিছু সৃষ্টি করেছেন, প্রত্যেকটা জিনিস আমরা ভোগ করছি, কিন্তু শুধু আমরা এ তৌফিকটা অর্জন করতে পারছি না আল্লাহ তাআলার দরবারে সিজদা দেওয়ার, আল্লাহ তাআলা জিকির করার। আল্লাহ তাআলা কারো উপর যদি নারাজ হয় তো তাকে তার রিজিক বন্ধ করে দেয় না, তার আসবাবপত্র বন্ধ করে দেয় না, তার মৌলিক চাহিদা বন্ধ করে দেয় না, শুধু তার থেকে জিকির করার, আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দেওয়ার তৌফিকটা নিয়ে নেন। আপনি চিন্তা করুন, ওই তৌফিকটা আপনার কাছ থেকে কি, আমার কাছ থেকে কি আল্লাহ তাআলা কেড়ে নিচ্ছে? যদি নিয়ে থাকে, একবারও অনুশোচনা করুন, একবার চিন্তা করুন আমি কি অবস্থায় আছি। যিনি মালিক, যিনি খালেক, যিনি রব, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাদকায় আমাদেরকে সব দিচ্ছেন, সে আল্লাহ তাআলার জিকির থেকে আমরা একেবারেই বিমুখ হয়ে গিয়েছি। আর ইবাদতের মর্যাদার ব্যাপারে তো আমরা শুনেছি, বহুরূপী সে জিকিরের মধ্যে শুধু ভণ্ডামি করেছিল, কিন্তু তার প্রকৃতপক্ষে ইবাদতটা কত বড় কাজে আসবে বা কাজে লাগবে সে চিন্তা করে কি করেছেন, জঙ্গলের দিকে চলে গিয়েছেন, কারণ আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য। তো প্রিয় ইসলামী বেড়ার মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা কি করছি? আমাদেরকেও আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে নিজেকে মশগুল করি। দেখুন, ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস কথা বলে। আজ আল্লাহকে পাওয়ার জন্য আমরা যদি দেখি, ইবাদত করেছেন আল্লাহর ওলিরা, জান কুরবান করেছেন আল্লাহর ওলিরা। খুদ প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের প্রাণকে শহীদ করেছেন ইসলামের জন্য। তো এইরকম ঘটনা, এরকম কিছু আমাদেরকে বারবার আমাদের নোটিফিকেশনে থাকার জন্য যেটি ব্যবস্থা করে দিচ্ছে সেটা হচ্ছে দাওয়াত ইসলামী। আর দাওয়াত ইসলাম আমাদেরকে কি ব্যবস্থা করে দিচ্ছে? সর্বসময় এই যে ইসলামকে যারা আমাদের মাঝে সহজ করে দিয়েছেন, যারা ইসলামকে আমরা সকল কিছু সুন্দরভাবে সহজভাবে পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, তাদের অবদান মনে রাখার ব্যবস্থা করে দিচ্ছেন। তো আসুন আমরা নিজেকে সময় আল্লাহ তাআলার জিকিরের মধ্যে লাগাই, নিজের সময়কে অহেতুক ব্যয় না করে জিকিরের মধ্যে লাগাই। আজ সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে করতে মানুষ হাতের মধ্যে স্মার্টফোন নিয়ে চলতেই লাগলো, চলতেই থাকলো রাস্তা দিয়ে। কেউ নর্দমায় পড়ে যায়, কেউ গাড়ির চাপায় পড়ে যায়, কারো বাচ্চা পড়ে যাচ্ছে খবর নেই, কারো আসবাবপত্র পড়ে যাচ্ছে খবর নেই, কারো ঘর জ্বলে যাচ্ছে খবর নেই, কারো বা কানে হেডফোন লাগিয়ে আছে, অসুস্থ ব্যক্তি ওষুধ খুঁজছে, কোনো খবর নেই। কেন? একমাত্র আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা ধারণা, আমাদের আকেল, প্রতিটি জিনিস এই স্মার্টফোন কেড়ে নিয়েছে। প্রিয় ইসলামীরা, আসুন স্মার্টফোন যখনই আমার থেকে কেড়ে নিয়েছে, এটাকে ভালো কাজে লাগানোর চেষ্টা করি। নেশা যখন লেগে গিয়েছে, আমরা ছুটতে পারছি না, ভালো কাজের দিকে যাই। সোশ্যাল মিডিয়া চেষ্টা করে আমাদেরকে আমল শেখানোর জন্য, এই সোশ্যাল মিডিয়া চেষ্টা করে আমাদেরকে ইলম জ্ঞান অর্জন করার জন্য। আর এই সোশ্যাল মিডিয়াতে এগুলো কারা শেখানোর চেষ্টা করছে? Madani Channel Bangla, dawateislami bangladesh। এই পেজগুলোকে যদি আমরা কি করি, সর্বোপরি আমার টাইমলাইনের জায়গা দিই, আমার পেজের মধ্যে স্থান দিই, তাহলে ভালো কিছুই শিখতে পারবো। আর ভালো কিছু শিখলে আমি এগুলো আমল করতে পারবো, আর আমল করতে পারলে আমি নেকি অর্জন করতে পারবো। দেখুন, এখানে একজন কমেন্টস করেছে, বাচ্চাদের জন্য কার্টুনগুলো শিক্ষণীয় আপনাদের। অর্থাৎ যে কার্টুনগুলো বাচ্চাদের জন্য তৈরি করা হচ্ছে, মাদানী কার্টুন, সেগুলো বাচ্চাদের জন্য অনেক শিক্ষণীয়। আসলে শিক্ষা অর্জনের জন্য এগুলো দেওয়া হচ্ছে, দুনিয়াতেও ফায়দা হবে, আখিরাতেও ফায়দা হবে। এবং প্রতিটি দাওয়াত ইসলামীর যেগুলো পেজ রয়েছে social media, Madani channel Bangla, dawateislami bangladesh, প্রত্যেকটা জিনিস কিন্তু শিক্ষণীয়র জন্য, শিক্ষানোর জন্য কিন্তু করা হচ্ছে। আর এই পেজগুলোতে যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন এবং বেশি বেশি কমেন্ট করেন, তাহলে আমাদের উৎসাহ আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আপনাদের কাছে অনুরোধ, সোশ্যাল মিডিয়াতে যখনই দাওয়াত ইসলামীর পেজে কোনো কিছু দেখবেন, আপনার বক্তব্য কিছু পেশ করবেন, এগুলো দেখে কিন্তু অনেকে আপনাদের কমেন্টসগুলো পড়ে কিন্তু অনেক অনেক পরিবর্তন আসতে পারে। তো এই জন্য নেকি যেখানে করতে সুযোগ পাবেন সেখানেই নেকি করার চেষ্টা করবেন, আর সবসময় নেকি করবেন এবং ভালো ধারণা রাখার চেষ্টা করবেন। কেননা ভালো ধারণা এবং কাউকে ভালোবাসা একটি অনেক বড় সওয়াবের কাজ। খুরাসানের শাসক ইসমাইল বিন মুহাম্মদ বর্ণনা করেন, আমি একদিন সমরসন্দে দরবারি মামলা মোকদ্দমা শুনানিতে ব্যস্ত ছিলাম। হঠাৎ শেখুল ইসলাম আলেমে রব্বানী হযরত মুহাম্মদ বিন নসর মরুজি তথা তশরিফ আনেন। আমি ওনাকে দেখে সম্মানার্থে দাঁড়িয়ে গেলাম এবং ইজ্জত করে নিজের পাশে বসালাম। উনি কিছু কথাবার্তা বলে যখন চলে গেলেন, তখন আমার ভাই ইসহাক আমাকে বলল, তুমি প্রজাদের কারো কারো জন্য দাঁড়িয়ে যাও। অর্থাৎ সে এটাই বোঝাতে চেয়েছে যে প্রজাদের জন্য এভাবে দাঁড়ানো শাহী মান মর্যাদার খেলাফ। খুরাসানের শাসক বললেন, সে রাতেই আমি স্বপ্ন দেখলাম যে হুজুর আকরাম নূরে মুজাসসাম সাহেব আনী আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম আমার ঘরে তশরিফ এনেছেন এবং আমার বাহু ধরে ফরমালেন, মুহাম্মদ বিন নসরকে ইজ্জত সম্মান করার কারণে তোমার ও তোমার বংশের রাজত্ব স্থায়ী করে দেয়া হলো। সুবহানাল্লাহ। এবং তোমার ভাই ইসহাকের রাজত্ব অতি সহসা হস্তচ্যুত হয়ে যাবে, কেননা সে মুহাম্মদ বিন নসরের প্রতি অবজ্ঞা করেছে। তো প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখেছেন তো, কারো প্রতি খারাপ ধারণা এবং কারো কোনো বান্দার প্রতি অবজ্ঞা করা ভালো নয়, কেননা সে আপনার কাছে মর্যাদাপূর্ণ না হতে পারে, কিন্তু সে আল্লাহ তার রসুলের কাছে মর্যাদাবান হতে পারে। আল্লাহ তার রসুলের কাছে সে একজন আবিদ হতে পারে, আল্লাহর বন্ধু হতে পারে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ সত্যিকারের আশিক হতে পারে। তো সেজন্য বলা যায় না কার অবস্থান কেমন। সেজন্য প্রতিটি ব্যক্তির প্রতি ভালো ধারণা রাখবেন, প্রতিটি মানুষের প্রতি সম্মান প্রদর্শন করবেন। বিশেষ করে হক্কানি ওলামা ইকরাম যারা রয়েছে, বুজুর্গানের দিন রয়েছে যারা, তাদের প্রতি ভালো ধারণা এবং ভালোবাসা রাখবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এমনও হাদিসে মুবারাকা রয়েছে যার সারমর্ম অনেকটা এরকম, কাল কিয়ামতের দিন অনেককে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে, তখন অনেক বুজুর্গরা, আল্লাহর বন্ধুরা দেখবে যে তারা জাহান্নামের দিকে চলে যাচ্ছে। তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো অমুক ব্যক্তিকে চিনি, সে আমার সাথে ভালো কাজে জড়িত ছিল, ভালো কাজ করেছে, সে আমার সাথে ভালো কাজে সঙ্গ দিয়েছে। তখন আল্লাহ তাআলা বলবে, আচ্ছা ঠিক আছে, জাহান্নামের দিকে যাও, শুধু এদেরকে নয়, জাহান্নামে যাদেরকে চিনো তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। তো সুবহানাল্লাহ। সেজন্য ভালো মানুষের সাথে সময় কাটানোর চেষ্টা করবেন, ভালো কিছু শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আবারও আপনাদেরকে আমি বলবো, সোশ্যাল মিডিয়া আমরা সবাই ওতপ্রোতভাবে জড়িত আছি। সোশ্যাল মিডিয়াতে নিজেকে সম্পৃক্ত রাখতে চাইলে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করুন। আর গুনাহ থেকে বাঁচার জন্য সোশ্যাল মিডিয়াতে আলহামদুলিল্লাহ ইউটিউবে Madani Channel Bangla, dawateislami bangladesh এগুলোকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনগুলো আপনার মাঝে তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অনেকেই আমাদেরকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করে যে আমরা কিভাবে এগুলোকে সাবস্ক্রাইব করব। অনেকের আসলে জানা থাকে না, কিন্তু চেষ্টা করে। তো এটার জন্য আপনাকে একটি কাজ করতে হবে। প্রথমে আপনার একটি মেল আইডি থাকতে হবে, একটি মেল আইডি, জিমেল আইডি আপনাকে ক্রিয়েট করতে হবে। ওই জিমেল আইডির মাধ্যমে আপনি ইউটিউবের মধ্যে যখন ঢুকবেন তখন এটি সাবস্ক্রাইব করতে পারবেন। অন্যথায় এমনি অন্যান্য অ্যাপস দিয়ে, ক্রোম বা অন্যান্য ডিভাইস দিয়ে যদি ব্রাউজার দিয়ে আপনি ঢুকেন আর সার্চ দেন, তখন সাবস্ক্রাইব অনেক সময় করা যায় না। তখনই করা যায় যখন আপনার মেল আইডিটি অ্যাক্টিভ থাকে। ওই মেল আইডির মাধ্যমে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আর বেল আইকনটি প্রেস করে রাখলে নোটিফিকেশনও আপনার চলে আসবে এবং সবার আগে আপনি চাইলে তা দেখে নিতে পারবেন। এই অনুষ্ঠানটিও আপনি দেখতে চাইলে নোটিফিকেশন ইনশাল্লাহ বক্সে এসে যাবে, পুনরায় দেখতে পাবেন। যে কোনো মাদানী চ্যানেলের প্রোগ্রাম দেখতে চান তো ইনশাল্লাহ নোটিফিকেশনের মধ্যে চলে আসে। চোখ রাখুন ইউটিউবের মধ্যে মাদানী চ্যানেল বাংলায়, ইনশাল্লাহ আজ্জা ওয়াজাল ওইখানে আপনার প্রতিটি ভিডিও আপলোড করা হয় মাদানী চ্যানেল এর মধ্যে অন এয়ার হওয়ার পরে পরে ইনশাল্লাহ আজ্জা ওয়াজাল এগুলো আপনারা দেখতে পাবেন। পাশাপাশি ফেসবুকের মধ্যে যারা রীতিমতো ফেসবুক ইউজার রয়েছেন তারা মাদানী চ্যানেল বাংলা, মাদানী চ্যানেল বাংলার পাশাপাশি দাওয়াত ইসলাম বাংলাদেশকে ইনশাল্লাহ লাইক করে রাখেন, শেয়ার করতে থাকুন এবং মানুষকে দাওয়াত দিতে থাকুন আশেপাশে সবাইকে, যাতে তারা গুনাহমুক্ত একটি সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারে। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
দেখুন, শুনুন, শিখুন, বুঝুন, ফলো আস। দেখুন, শুনুন, শিখুন, বুঝুন, ফলো আস। দেখুন, শিখুন, বুঝুন, জানুন।